একই কাজ প্রতিদিন, রান্না বান্না, স্নান করা, বাচ্চাদের দেখা, এইসব এইসব কাজ করতে করতে একঘেয়েমি লেগে যায়। কি ঠিক কথা তো? একদম একঘেয়েমি লেগে গেছে তো? হ্যাঁ, একঘেয়েমি থেকে বাঁচার জন্য কি করতে হবে? কাজগুলোকে ভালোবাসতে হবে। সত্যি কথা যেটা, কাজগুলিকে যদি তুমি ভালোবেসে না করো, শুধু তোমার রুটিন মাফিক করো, তাহলে কিন্তু তোমার একঘেয়েমি লাগারই কথা। এই যে প্রত্যেক দিনই ঘুম থেকে উঠেই ভাবতে হয় কী রান্না করব, কী করব না করব, সেটা কিন্তু একদম ডেইলি বেসিকে চলতে থাকে। একঘেয়েমি তো লাগারই কথা, তাই কাজটাকে ভালোবাসতে হবে। আমি যেমন আমার এই রান্নাটাকে ভীষণ ভালোবাসি, রান্না করতে আমি ভালোবাসি, কিন্তু অকেশনালি আর মেন মেন আইটেমগুলি আগে রান্না করতাম। কিন্তু যেদিন থেকে এই যে নিত্যদিনে রান্না করতে হলো, সেদিন থেকে কিন্তু রান্নাটাকে একটু একটু অপছন্দ করা শুরু করেছিলাম, একদম সত্যি কথা যেটা। কিন্তু রান্নাটাকেও ভালোবেসে ফেলেছি যখন তোমাদের সাথে গল্প করার ছল হয়েছে। এই যে রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করি, সেটা যে আমার কাছে কত বড় ভালো লাগে, মানে কত বেশি ভালো লাগে, সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তাই তো প্রতিদিন রান্না করার সময় মনে করি যে না, ক্যামেরাটা অন করতে হবে, রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করতে হবে। এতে কিন্তু আমার কাজগুলিও হয়ে যাচ্ছে, প্লাস তোমাদের সাথে আমার গল্প করাও হয়ে যাচ্ছে। এক কাজে দু কাজ, তাই না? কি যেন একটা কাহাবাত আছে না, কি বলে এটাকে, এক ঢিলে দুই পাখি মারা, তাই নয় কি? হ্যাঁ, সত্যি কথা, এরকমই বলছিলাম। আজকে রান্না করব পটল আলু দিয়ে পনিরের দম বা ডালনা, যেটাই তোমরা বলো সেটাই। খুবই ইজি পদ্ধতিতে বেঙ্গলি একটা আইটেম। জানি না বাইরের বাইরে বেঙ্গলি ছাড়া আর কে কে এই আইটেমটা খায়, আমার এই ব্যাপারে নলেজটা একদমই কম। তো প্রথমেই পনিরগুলোকে একটু সুন্দর করে ভেজে নেব। আমি না প্রত্যেকটা খাওয়াই একটু যদি কালারটা সুন্দর হয়, লাল হয়, তাহলে আমার না ভালো লাগে। একটু ভাজা টাজাগুলো ভালো মতো হলে আমার তখন খেতে বেশি ভালো লাগে। তোমাদেরও কি সেরকম ভালো লাগে কিনা একটু কমেন্ট করে জানিও তো। তো পনিরটাকে ভালো করে লবণ, হলুদ আর সাথে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি, যাতে রঙটা একটু সুন্দর হয়। ভালো করে ভেজে ভেজে নেব। এদিকে এটা ভাজা হতে থাক, আমি এদিকে মশলা রেডি করব। যদিও এই আইটেমটা নিরামিষ খেতেই বেশি ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড এটা নিরামিষ থেকে আমিষ খেতে ভালোবাসে, তাই আমি আমিষই রান্না করব আজকে। তার জন্য এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা কেটে নিয়েছি, আর সাথে দেবো রসুন। সব কিছুকেই ছোটো ছোটো করে কাটবো না, একটু বড় বড় করেই কেটেছি, কারণ মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবো তো, তাই শুধু শুধু ছোটো ছোটো করে কাটার কোনো প্রয়োজনই নেই। আমি কিন্তু আমার এই চ্যানেলটিতে কোনো রান্নার রেসিপি শেয়ার করছি না, শুধুমাত্র তোমাদের সাথে গল্প করার ছল, আর গল্প করতে বেশি ভালোবাসি, কিন্তু গল্প করার জন্য ঘর থেকে বেরোনোর আমার কোনো উপায় নেই। আর যেহেতু আমার বেরোনোর কোনো উপায় নেই, এভাবেই আমি ভাবলাম তোমাদের সাথে গল্প করাটা সবচেয়ে বেস্ট হবে। তো তোমাদের কেমন লাগে বলো, রান্না করতে করতে কেউ যদি এরকম গল্প করে, বা তোমরা যদি রান্না করতে করতে গল্প করো, তাহলে বলো কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায় না? আমারও কিন্তু সেই। তো এই যে মশলাগুলো করে নিলাম, মশলাগুলো এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। আরে এই যে গরম মশলাটাও দিয়ে দিয়েছি, সাথে একটু জিরাও দিয়ে দিয়েছি, সব কিছু পেস্ট করে নিয়েছি। আর এই ফাঁকে আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। পনিরগুলো এবার একে একে করে নামিয়ে নেব। কাঁচা কাঁচা পনির খেতে খেয়ে ভালোবাসো বলো তো? আমি না আগে একদমই জানতাম না যে কাঁচা কাঁচা পনিরগুলোও টেস্ট হয় এত। একদিন খেয়ে দেখলাম যে সত্যি খুব ভালো লাগে। এই যে তেল গরম হয়ে গেছে, আবার দেখে নিলাম। এবার পটল আলুগুলোকেও একটু ভাজা করে নেব।
অনেকে দেখেছি পটল আলুগুলিকে জাস্ট একটু সাতলে উল্টে পাল্টে এটার মধ্যে জল দিয়ে সুন্দর করে নামিয়ে নেয়, এটাও জানি কীরকম একটা স্বাদ হয়। কিন্তু আমার কাছে ওই যে বললাম ভাজা জিনিসটা আমার বরাবরই খুব প্রিয়, তাই এই যে এক তরকারি রান্না করব আজকে, এই তরকারিটার সাথে হলে আর কোনো কিছুই চাই না, সাথে যদি একটু ভাজা বা পাঁপড় ভাজা থাকে তাহলে আরও বেশি ভালো লাগে। তো এই যে পনিরটা তো আগেই নামিয়ে নিয়েছি, পটল আলুগুলো যখন ভাজা হয়ে গেছে এটার মধ্যে মশলাগুলোও সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার মশলা দিয়ে কষানোর পালা। আমার মা বলে তরকারি যত সুন্দর করে কষানো হয় ততই নাকি তরকারির টেস্ট বাড়ে। তো আমি ওই যে সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম আর একটু নেড়ে চেড়েও দিচ্ছিলাম যাতে কড়াইতে লেগে না যায়। আমার কড়াইটা দেখে কিন্তু কেউ হেসো না, কারণ এই কড়াইটা যতই পুরনো হয়ে যাক এই কড়াইটাতে রান্না করতে যে কী মজা সেটা আমি শুধু বুঝি। এরকম কিন্তু তোমাদের সাথেও নিশ্চয়ই হয় যে তোমাদের যেই কড়াইটাতে রান্না করে বেশি মজা লাগে সেই কড়াইটাতেই কিন্তু তোমরা দিনের পর দিন রান্না করতে থাকো, যদিও আরও ভালো ভালো কড়াই তোমাদের ঘরে থাকে, কিন্তু ওই যে ওই প্রিয় জিনিসটাকে আর না ফেলতে ইচ্ছে করে না যতই পুরনো হয়ে যাক। মশলা দিয়ে কষানো হয়ে গেল, এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু বয়েল ওঠার পরই তরকারিটা নামিয়ে নেব। এই যে তরকারি নামিয়েও নিলাম, তরকারি রান্না হয়ে গেল, সাথে ফাঁকে বা ভাজাও করে নিয়েছি, ভাতও হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। আজকে খুব তাড়াহুড়ো করে রান্নাবান্না করেছি কেন জানো তো? আজকে আছে আমার ছোটো মেয়ের এক্সাম, আর ওকে এক্সাম হলে নিয়ে যাওয়ার দায়িত্ব আজকে আমার। অন্য দিন তো হাজব্যান্ড নিয়ে চলে যায়, এই ফাঁকে আমি আরামসে রান্না করতে পারি, কিন্তু আজকে এই যে ওকে এক্সাম হলে নিয়ে যাওয়ার দায়িত্বটা কিন্তু আমার ঘাড়েই পড়েছিল। ও দাঁড়িয়ে আছে, ওকে কিন্তু ফাঁকে ফাঁকে রান্নার ফাঁকে ফাঁকে আমি আবার রেডিও করেছি। তো রেডি করে এখন মা মেয়ে চলো দুজনেই বেরিয়ে যাচ্ছি, এসে আবার তোমাদের সাথে বাকি গল্পটা করব। এই যে আবার চলে এসেছি, এসেই কিন্তু স্নান করে সোজা চলে গেছিলাম ছাদের উপরে। ছাদটা একটু তোমাদের দেখিয়ে দিই। এই কদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে না, ছাদ বাগানের কিন্তু রূপটাই চেঞ্জ হয়ে গেছে, গাছগুলোকে অনেক সতেজ লাগছে। যদিও যতই তুমি আর্টিফিশিয়ালিভাবে জল দাও না কেন, বৃষ্টির পরেই কিন্তু গাছগুলোকে দেখতে বেশি সুন্দর লাগে। চলো ফুল পেড়ে নেবো তাড়াতাড়ি করে। আকাশে কিন্তু হালকা হালকা কালো মেঘও করেছে, আবার মনে হয় বৃষ্টি একটু আসতেই পারে। আসলে একটু বৃষ্টি বৃষ্টি ভাব দিয়ে না পুজো পুজো একটা ভাব চলে আসছে, আকাশটা একটু শরতের আকাশের মতো হয়ে আছে। তো এই যে পুজোর ফুল পাড়া হয়ে গেছে, আর এই গাছটা না নতুন আনা হয়েছে মনে হয়, আর গাছের ফুলগুলো না এত সুন্দর, বোগেনভেলিয়ার কালারটাও খুবই সুন্দর। ফুল নিয়ে চলে এসেছি নিচে, এবার পুজোর ব্যবস্থা করে নেব। তাড়াতাড়ি করে পুজোর ব্যবস্থা করতে হবে, কারণ মেয়ে আমার দু ঘন্টা স্কুলে থাকে, ওই দু ঘন্টার মধ্যে আমাকে পুজো কমপ্লিট করতে হবে। তোমরা কি ভাবছো দু ঘন্টার মধ্যে পুজো, এ তো অনেক সময়, কিন্তু আমার জন্য কিন্তু সেটা অনেক কম সময়। কারণ কি জানো তো, আমি না ঠাকুর ঘরে সময় কাটাতে খুব বেশি ভালোবাসি। তাই একবার ঠাকুর ঘরে ঢুকলে ঠাকুর পুজোর আচার ব্যবস্থা করতে করতে আমার যে এক ঘন্টা দু ঘন্টা কোথা দিয়ে বেরিয়ে যায় আমি বলতে পারবো না। ঠিক মেয়ে যাওয়ার পরপরই কিন্তু আমি ঠাকুর ঘরে ঢুকি, আর এরকমও হয় যে মেয়ে স্কুল থেকে এসে পড়েছে তারপরে আমি ঠাকুর ঘর থেকে বেরিয়েছি। এই যে ঠাকুরের স্নান নিয়ে জল রেডি করে সব ঠাকুরকে একে একে স্নান করিয়ে নিচ্ছি, জলাভিষেক করে নিচ্ছি।
এইসব কাজ করতে জানি না কেন আমার বেশি ভালোবাসে, আর সাথে ভিডিও করতেও কিন্তু প্রচণ্ড বেশি ভালোবাসি। ওই যে সারাদিনের একঘেয়েমি কাজ, প্রতিদিনই তো একই কাজ, তাই এই কাজগুলিকে একটু নিত্য নতুনভাবে করাটাই কিন্তু আমার কাছে মনে হয় ভালো হয়। তাহলে কাজগুলিও সুন্দর হয়, কাজগুলিও হয়ে যায়, আর সাথে একটু নতুনত্বও থাকে। তোমাদের সাথে কথা বলতে বলতে মহাদেবের জলাভিষেক করে নিলাম, মহাদেবকেও সাজিয়ে নিলাম। এবার একে একে ফুল দিয়ে সব ঠাকুরকে সাজিয়ে নেব। ছাদ বাগান থেকে কিন্তু আজকে অনেক কটা ফুল পেয়েছি। ওই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে ছাদ বাগানে ফুলটা কিন্তু একটু বেড়ে যায়। তো আমার এই পূজা পদ্ধতিতে যদি তোমাদের কোনো অমিল হয় তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে বলো। আসলে পুজো দেওয়ার পদ্ধতিগুলো কিন্তু আমি ছোটোবেলা থেকে আমার কাকিমুনির সাথে থেকে থেকে শিখেছি। কাকিমুনির সাথে থাকে থেকে থেকে কিন্তু আমি পুজো দেওয়ার প্রতিটা নিয়মকানুন শিখেছি। আর শ্বশুরবাড়িতে আসার পর দেখলাম এখানেও নিয়মের সেই কোনো অমিল নেই, সব নিয়ম মোটামুটি সেমই আছে। তাই আমি কিন্তু ওইভাবেই পুজো দিয়ে আসছি। আমার পুজো দেওয়ার নিয়মগুলো যদি তোমাদের কিছু অমিল মনে হয় তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারো। দেখো পুজোর ব্যবস্থাও কিন্তু আমি তোমাদের সাথে কথা বলতে বলতেই টুকটুক করে করে নিচ্ছি। একটু ভিডিওটা স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ ওই যে বললাম অনেকটা সময় আমার লাগে, তাই ওই একটা সময় ধরে যদি ভিডিও করি তাহলে তো তোমরা দেখবে না, তাই একটু বাড়িয়ে দিয়েছি। এই যে আমার ছোট্ট গোপাল সোনা, এই গোপাল সোনাটাকেও কিন্তু আমি অনলাইনে কিনেছিলাম একটা বৃন্দাবনের স্টোর থেকে। সে এটা কিন্তু একটা বৃন্দাবনী গোপাল সোনা, আর অঙ্গরাগ করেই খুব সুন্দর একটা গোপাল সোনা আমাদের ঘরে এসেছিলো। তো গোপাল সোনাকেও স্নান করিয়ে নিলাম। এখন গোপাল সোনার পোশাক পরানোর পালা। আজকে গোপাল সোনাকে কোন পোশাকটা পরাবো দাঁড়াও দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আজকে এই পোশাকটা গোপাল সোনাকে পরাবো। এই পোশাকটা আমি গোপাল সোনার জন্মাষ্টমীর দিন গোপাল সোনার জন্য কিনেছিলাম। এই পোশাকটাও আমি অনলাইনে কিনেছি। আসলে গোপাল সোনার পোশাক দেখতে না আমার এত ভালো লাগে অনলাইনে, যেটা দেখি সেটাই কিনে ফেলতে ইচ্ছে করে। তো এই যে এই পোশাকটা পরানোর পর আমার গোপাল সোনাকে কেমন লাগছে তোমাদের একটু সামনে থেকে দেখিয়ে দেবো। আগে পুরো কমপ্লিট করে নিই সাজ পোশাকটা। এই যে সুন্দর করে ড্রেস পরিয়ে নিয়েছি গোপাল সোনার। এবার হচ্ছে জুয়েলারি পরানোর পালা। জুয়েলারিটা কিন্তু আমি লোকাল মার্কেট থেকে কিনেছি। দেখো তো কেমন লাগছে আমার গোপাল সোনাকে। সাথে এটার সাথে কিন্তু একটা সুন্দর একটা মুকুটও আছে, মুকুটটার মধ্যে আবার একটা পালকও জুড়ে দেওয়া আছে। খুব সুন্দর লাগছে তাই না? আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। গল্প করতে করতে কাজ করার ফলে কাজগুলো যতটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে ততটাই কিন্তু কাজগুলোতে এনার্জিও পাওয়া যাচ্ছে। বাঁশুরিটাও দিয়ে দিলাম। এবার ফুল দিয়ে একে একে সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দেবো। এই গণ্য ভাইয়াটা জানো তো আমাকে আমার কাকিমুনি গিফট করেছিল। অনেক দিন ধরে এই গণ্য ভাইয়াটা আমার শোকেসে ছিল, কিন্তু এখন এই গণ্য ভাইয়াটা আমি আমার শখের ঠাকুর ঘরে বসিয়েছি। কেমন লাগছে গণ্য ভাইয়াকে সেটাও কিন্তু জানাবে। এই গণপতি উৎসবের দিনই এই গণ্য ভাইয়াটার আমি পুজো করেছিলাম। একে একে সব ঠাকুরকে ফুল দিয়ে সাজানো হয়ে যাচ্ছে। অনেকগুলো ফুলই তো আজকে ছাদ বাগান থেকে তুলেছি, তাই সব ঠাকুরকে সুন্দর মতো ফুল দিতে পারছি। আর বেশি ফুল দিয়ে পুজো দিতে গেলে না আমার অনেক বেশি ভালো লাগে। তো চলো গোপাল সোনাকেও ফুল দিয়ে দিলাম, লক্ষ্মী ঠাকুরকে, মহাদেবকে, রাম ঠাকুরকে, সব ঠাকুরকে একে একে ফুল দিয়ে দিয়েছি। এবার চট জলদি করে একটু আরতিটা করে নেব।
এই যে তোমরা যে এই যে ন দশ মিনিটের একটা ভিডিও দেখো, সেটা বানাতে কিন্তু আমার অনেকটা দিন চলে যায়। এই যে সকাল থেকে পুরো দুপুর গড়িয়ে যায় একটা ভিডিও তৈরি করতে, তারপরে তো এডিটিং সব কিছু পড়ে আছে, সব কাজ একে একে আমাকে নিজের একা হাতেই করতে হয়। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে তো ঠাকুরঘর গুছিয়ে নিয়েছি, ঠাকুরের ভোগ প্রসাদও লাগিয়ে দিয়েছি। এবার সুন্দর করে আরতি করে নেব। আমাদের এখানে রাম ঠাকুর আশ্রমে যেই সুন্দর করে পুরোহিতরা আরতি করে, সেরকম সুন্দর করে তো আরতি করতে পারি না। সেটা দেখতে না আমার এত ভালো লাগে ওই আরতিটা। অনেক সময় চেষ্টা করি আমি ওইভাবেই আরতি করতে, কিন্তু আমার দ্বারা তো আর ওটা হবে না, ও ওটা শুধু ওদের দ্বারাই হয়। তো যত স্পিডে আমি আরতিটা বাড়িয়ে দিয়েছি তোমাদের জন্য, অত স্পিডে কিন্তু আমি আরতিটা করিনি, অনেক আস্তে আস্তেই আরতি করেছিলাম। আরতি করার পর এবার আমি প্রণাম করে নিচ্ছি। প্রণাম করে নেওয়ার পর এবার আমি পড়ব হনুমান চালিসা, যেটা আমার প্রতিদিনের অভ্যেস। প্রতিদিনই একবার করে আমাকে হনুমান চালিসা মাস্টলি পড়তেই হয়, নাহলে আমি দুবেলাও পড়ি। সবাই বলে সকালবেলা থেকে বিকেলবেলা হনুমান চালিসা পড়লেই নাকি বেশি ভালো হয়, জানি না, কিন্তু আমি তো যখন সময় পাই তখনই পড়ি। বেশিরভাগ দিনই সকালবেলা সময় পাই, তো সকালবেলায় হনুমান চালিসাটা আমার পড়া হয়। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। এখানেই শেষ করছি, আবার দেখা হবে, বাই বাই।